ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। সম্মানিত আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার জমিনে আমার দিন যখন বাস্তবায়ন হয়ে যাবে, আমার দিন যখন বাস্তবায়ন হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো দেশের মানুষেরা আমার দিন মানতে পারে, আমার বিধান মানতে পারে, আমার আইন মানতে পারে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত রহমতের দরজাগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য খুলে দিয়ে দিব। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক শর্ত দিয়েছেন আল্লাহর বিধান মানতে হবে। কার বিধান? জোরে বলেন কার বিধান? বাংলার জমিনে আল্লাহর বিধান তো নেই, ব্রিটিশরা যে আইন করে দিয়েছে সেই আইন আজও পর্যন্ত আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তাহলে আল্লাহর জমিন, এই আল্লাহর জমিন আল্লাহর বিধান যখন আমরা মানতে পারবো, আল্লাহর আইন যখন বাস্তবায়ন করতে পারবো, আল্লাহ পাক রব্বুল আলামিন গ্যারান্টি দিয়েছেন আসমান এবং জমিনের সমস্ত রহমতের দরজাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য উন্মুক্ত করে দিবে। জোরে বলি আল্লাহু।